নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দোল বা হোলি হল রঙের উৎসব, যা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। অঞ্চলভেদে হোলি বা দোল উদযাপনের ব্যাখ্যা ভিন্ন কিংবা এর সঙ্গে সংযুক্ত লোককথার ভিন্নতা থাকতে পারে, কিন্তু পালনের রীতি একই। বাংলায় আমরা বলি দোলযাত্রা, আর বহির্বঙ্গে এই উৎসবটি হোলি নামে পরিচিত। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় দোলযাত্রা বা হোলি। ফাল্গুনী পূর্ণিমাতে কেন পালন করা হয় এই উৎসব? দোল উৎসব বা হোলি উৎসবের উৎপত্তি কোথায়? দোলযাত্রার ইতিহাস, পৌরাণিক কাহিনী, দুষ্টকে দমন করে শুভকে প্রতিষ্ঠা করার গল্পকথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দোলযাত্রা একটি হিন্দু বৈষ্ণব উৎসব। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য পায়। এই পূর্ণিমা তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়। গোটা দেশ জুড়ে এই উৎসব পালিত হলেও বাংলায় প্রায় 500 বছর আগে এই উৎসবের সূচনা করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। বৈষ্ণব মত অনুসারে ফাল্গুনের এই রঙের উৎসবের কেন্দ্রবিন্দু হলেন ভগবান শ্রীকৃষ্ণ ও ব্রজভূমির গোপীরা। খেলার ছলে ভগবানের এই লীলাবিলাস কবে শুরু হয়েছিল তা জানা যায় না, তবে বিভিন্ন কবির কবিতায় বা পদকর্তার গানে সেই মধুর আখ্যান ধরা আছে। পুরাণ মতে 2000 বছর আগে রাজা ইন্দ্রদ্যুম্ন গোকুলে হোলি খেলার প্রচলন করেছিলেন। এই ইন্দ্রদ্যুম্ন কে ছিলেন তারও সঠিক পরিচয় পাওয়া যায় না, কারণ ইতিহাসে একাধিক ইন্দ্রদ্যুম্নের নাম পাওয়া যায়। ভারতীয় সমাজে দোল উৎসব বা হোলি উৎসবের শুরু কোথায় এবং কবে হয়েছিল তা নিয়ে রয়েছে নানান মুনির নানান মত। হিন্দু সভ্যতার অন্যতম প্রাচীন উৎসব হল দোল। ঐতিহাসিকরা বিশ্বাস করেন পূর্ব ভারতে আর্যরা এই উৎসব পালন করতেন।
যুগে যুগে এর উদযাপন রীতি পরিবর্তিত হয়ে এসেছে। নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ ও জৈমিনী মীমাংসায় রং উৎসবের বিবরণ পাওয়া যায়। 300 খ্রিস্টপূর্বাব্দের এক শিলালিপিতে রাজা হর্ষবর্ধন কর্তৃক হোলিকা উৎসব পালনের উল্লেখ পাওয়া যায়। হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও হোলিকা উৎসবের উল্লেখ আছে। এই উৎসবকে ঘিরে একাধিক পৌরাণিক কাহিনীর সন্ধান পাওয়া যায়, যার মধ্যে রয়েছে কিভাবে এই উৎসবের সূচনা হলো সেই কাহিনীও। যদিও সে নিয়ে বেশ কয়েকটি মত প্রচলিত আছে। বিভিন্ন কাহিনীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল প্রহ্লাদের ভক্তিলীলার প্রসঙ্গটি। ভাগবত পুরাণ মতে দোদণ্ড প্রতাপ রাজা হিরণ্যকশিপু ভগবান বিষ্ণুর প্রবল বিরোধী ছিলেন। কিন্তু এমনই ভাগ্য, তার সন্তান প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও পরম ধার্মিক ছিলেন। অনেক চেষ্টা করেও প্রহ্লাদকে তার নিজস্ব বিশ্বাস থেকে সরিয়ে আনতে পারেননি হিরণ্যকশিপু। তখন প্রহ্লাদের জন্য তিনি মৃত্যুদণ্ড ধার্য করেন। নিজের বোন হোলিকার সাহায্যে প্রহ্লাদকে পুড়িয়ে মারতে চাইলেন তিনি। হোলিকার ছিল এক মায়া আবরণ, যা গায়ে থাকলে আগুন তাকে ছুঁতে পারবে না। সেই আবরণ গায়ে জড়িয়ে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করল হোলিকা। কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় ফল হলো বিপরীত। আগুনে পুড়ে মৃত্যু হলো হোলিকার, আর প্রহ্লাদের গায়ে আঁশটুকুও লাগল না। পুরাণে বর্ণিত এই ঘটনাকে স্মরণ করেই দোলের আগের দিন হোলিকা দহনের প্রথা প্রচলিত হয়েছে, চলতি কথায় যাকে বলা হয় ন্যাড়াপোড়া। হোলিকা দহন অসত্য অধর্মের বিরুদ্ধে লড়াই, অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে পালন করা হয় এই প্রথা। শিবপুরাণ অনুযায়ী দক্ষযজ্ঞে অপমানিত হয়ে সতী যখন প্রাণত্যাগ করলেন, মহাদেব তখন দুঃখ রাগে ধ্যানে বসলেন। এদিকে সতী তখন পর্বতরাজ হিমালয়ের কন্যা উমা বা পার্বতী রূপে জন্ম নিলেন। তিনি শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করলেন, কিন্তু বৈরাগী শিবও কঠোর তপস্যায় মগ্ন ছিলেন। তখন মহাদেবের ধ্যান ভাঙানোর জন্য পার্বতীর সাথ দিলেন কামদেব মদন। কামদেবের বাণে শিবের ধ্যান ভাঙল বটে, কিন্তু শিবের ত্রিনয়নজাত আগুনে ভস্ম হয়ে গেলেন মদন। পুরাণ মতে মদনদেব ভস্ম হওয়ার সেই দিনটি ছিল ফাল্গুন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। এইদিকে স্বামীর মৃত্যুতে ব্যাকুল হয়ে পড়লেন কামদেবের স্ত্রী রতিদেবী। সেই দিন থেকে তিনি শুরু করলেন মহাদেবের ধ্যান। টানা 7 দিন সেই ধ্যানের পর মহাদেব তুষ্ট হন। রতিদেবীর প্রার্থনায় সাড়া দিয়ে মদনদেবের প্রাণ ফিরিয়ে দেন মহাদেব।
মদনদেবের পুনর্জন্মের এই দিনটিই ছিল দোল উৎসবের তিথি। সেই থেকেই এই দিন রঙের উৎসব পালিত হয়। আরও এক পৌরাণিক কাহিনী অনুসারে দ্বাপর যুগে দুই ভয়ঙ্কর নিষ্ঠুর দৈত্যের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে মথুরাবাসী। ফাল্গুনী পূর্ণিমার আগের দিন শ্রীকৃষ্ণ ও বলরাম মিলে ওই দুই দৈত্যকে হত্যা করেন। এরপর সন্ধ্যার সময় শুকনো কাঠ, গাছের ডালপালা, খড়কুটো ইত্যাদি দিয়ে তাদের আগুনে পুড়িয়ে দেন। সেই দিন থেকে ন্যাড়া পোড়া প্রচলিত হয়। এইভাবে শ্রীকৃষ্ণ দুই দৈত্যের অত্যাচার থেকে মথুরাবাসীকে মুক্তি দিলেন। মথুরাবাসী তাদের এই মুক্তির দিনটি শ্রীকৃষ্ণ ও বলরামের সঙ্গে রং খেলে উদযাপন করেন। সেই দিন থেকে শুরু হলো দোল উৎসব। এমন নানান গল্প কাহিনীতে মোড়ানো দোল বা হোলি উৎসব। সবশেষে আসা যাক শান্তিনিকেতনের বসন্ত উৎসবের কথায়। দোল পূর্ণিমার দিনই শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের এই উৎসবের সূচনা করে বাঙালির কাছে দোলকে আরও বেশি জনপ্রিয় করে তুলেছিলেন। তাই তো তিনি লিখেছিলেন তার অমর গীতি, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। দোল বা হোলি ধর্মীয় অনুষঙ্গের আড়ালে থাকা এক সামাজিক অনুষ্ঠানও, যার সার্বজনীন আবেদন আছে। দোলযাত্রা উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। এখন আর শুধুমাত্র সনাতন ধর্ম অবলম্বীদের মধ্যে হোলি খেলা নয়, বরং সব ধর্মের নারী পুরুষের মধ্যেই রং খেলার প্রবণতা দেখা যায়।
শীতের রুক্ষতার শেষে প্রকৃতি ফের রঙের রাজ্যে ফেরে বসন্তে। আর এই সবার রঙে রং মেলানোর উৎসবই হল দোল বা হোলি। সেই সঙ্গে হোলি অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির বিজয়ের ইতিহাসও বটে। হোলিকা দহন তো ন্যায়ের জয়ের বার্তাই দেয়। বৈচিত্র্যের দেশ এই ভারতবর্ষে নানান নামে পালন করা হয় এই রঙের উৎসব। তবে নাম যাই হোক না কেন, দোল বা হোলি উৎসবের উদ্দেশ্যই হচ্ছে একটি আনন্দের উপলক্ষ, যা বিভিন্ন পটভূমি এবং সম্প্রদায়ের লোকেদের মধ্যে ঐক্য, ভালোবাসা, ভ্রাতৃত্ব এবং সম্প্রীতির প্রচার করে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।